Hello friends, welcome to gardening with Ayan. আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমরা গাছ লাগাতে তো সবাই ভালোবাসি, আর বিশেষ করে এই বর্ষায় ফল গাছ, সেটা আম হোক কিংবা পাশে রাখা জাম কিংবা এই লিচু গাছ হোক, পেয়ারা হোক, কাঁঠাল হোক, সমস্ত গাছের কিন্তু লাগানোর আদর্শ সময় হচ্ছে এই সময়। এবং গাছ যদি আমরা লাগাতে গিয়ে কিছু গাছ কিনতে গিয়ে যদি তার সঙ্গে কিছু গাছ ফ্রি পাই, তাহলে তো সেই নার্সারি বা সেই গাছ কেনার প্রতি আমাদের আকর্ষণ আরও বেড়ে যায়। তো কী অফার চলছে সেটা প্রথমে যে নার্সারির মালিক আমার ভাই রয়েছে, তোমার নামটা বলো আর অফারটা একটু বলে দাও।
নমস্কার, আমি শুভাশিস মান্না, আমি পঞ্চানন্দ নার্সারি থেকে বলছি। তো অফারটা আছে যে 300 টাকার গাছ কিনলে আপনারা একটি করে সেগুন গাছ পাবেন এবং 500 টাকার গাছ কিনলে আপনি একটা মৌসুমি লেবু, যেটা বাড়ি ওয়ান মালটা, ওটা পাবেন। আর 1500 টাকার যখন গাছ কিনবেন ওটাতে একটা মৌসুমি লেবু প্লাস একটা 12 মাসি আমের চারা, যেটা ভাস্তারা, ওটা পাবেন। এটাই হচ্ছে অফার। তো আজ থেকে অফারটা 15ই আগস্ট পর্যন্ত চলবে। আজকে জুলাইয়ের 15, মানে সেকেন্ড রথ, সেকেন্ড রথ থেকে 15ই আগস্ট পর্যন্ত।
তো আজকে ভিডিওটা শ্যুট করা হচ্ছে উল্টো রথে। এই উল্টো রথ উপলক্ষে স্পেশাল অফার, 500 টাকায় আর গাছে থাকছে একটা মালটা মৌসুমি লেবুর গাছ ফ্রি, এবং 1500 টাকার গাছে থাকছে একটা মালটা মৌসুমি, তার সঙ্গে একটা 12 মাসি ভাস্তারা, তাই তো?
হ্যাঁ, আর হচ্ছে 300 টাকার একটাতে সেগুন গাছ।
হ্যাঁ, আর 300 টাকার একটা গাছ কিনলে একটা সেগুন গাছ ফ্রি। তো এই থাকছে অফার। এরপর আমরা দেখে নেবো যে এই নার্সারিতে কী কী গাছের নতুন নতুন কালেকশন এসেছে, কী কী ধরনের আম থেকে শুরু করে বিভিন্ন ধরনের লিচু বা যে সমস্ত ফল গাছ, ফল গাছের পাশাপাশি এই নার্সারির সবথেকে বড় আকর্ষণ হচ্ছে হয়া। তো হয়ারও কালেকশন দেখাবো, চলো ভিডিওটা শুরু করা যাক।
প্রথমেই নার্সারির অ্যাড্রেসটা একটু দিয়ে নিই। এই নার্সারিটা অবস্থিত বাগনান থেকে 40 মিনিটের দূরত্বে অবস্থিত ঘোষখালিতে। হাওড়া থেকে যে কোনো ট্রেন ধরে বাগনান এবং বাগনান থেকে বাসে ঘোষখালিতে আসা যায়, বা গাড়ি নিয়ে এলে সরাসরি বাগনান যে ওভারব্রিজ রয়েছে, ওভারব্রিজের ওপর দিয়ে সরাসরি যে রাস্তাটা কমলপুরের দিকে আসছে, অর্থাৎ বাগনান কমলপুর রোড ধরে এই ঘোষখালিতে অবস্থিত এই নার্সারি। তো কলকাতা থেকে খুব সহজেই এখানে, বা যারা হাওড়া থেকে দেখছো যে বন্ধুরা, খুব সহজেই কিন্তু আসা যায়।
বন্ধুরা, প্রথমেই একটা বিদেশি আম গাছ থেকে শুরু করছি।
এটা হচ্ছে চিয়াংমাই আম,
এটা হচ্ছে চিয়াংমাই। এই গাছটার দাম কত আছে?
300 টাকা,
300 টাকা আছে চিয়াংমাই। দাম কিন্তু খুব বেশি না, সস্তা, এবং ট্যাগ করা আছে, ঠিক আছে। তো এবং গাছের 4 ফুট হাইটের গাছ কিন্তু তোমরা 300 টাকায় পেয়ে যাচ্ছ।
4 ফুট হাইট, ব্রাঞ্চ আছে।
এই গাছটা একদম গ্যারান্টি সহকারে 1 থেকে 1.5 বছরের মধ্যে ফল আসছেই, ঠিক আছে। আর কি কি ভ্যারাইটি তোমার কাছে রয়েছে?
আর আছে চাকাপাত আছে, তারপরে ওটাও 300 টাকা।
কিং অফ চাকাপাত কত দাম?
ওইগুলো সব বাইরের ভ্যারাইটি।
আচ্ছা, বাইরের যে ভ্যারাইটিগুলো রয়েছে সেগুলো অবশ্যই বাইরে থেকে আনা, তো সেইগুলো রয়েছে 300 টাকা করে। ভ্যারাইটিগুলো একটু বলে দাও।
থ্রি টেস্ট আছে, একটা বার করি।
আচ্ছা, গাছগুলো বের করে করেই দেখানো হচ্ছে। রয়েছে থ্রি টেস্ট, এটা রয়েছে থ্রি টেস্ট।
থ্রি টেস্ট,
এই হচ্ছে গাছের হেলথ।
প্রায় 5 ফুট।
একটা গাছ আমরা জাস্ট এক্সাম্পলের জন্য দেখাচ্ছি, এরকম শত শত গাছ আছে, তোমরা যত অর্ডার করবে ততই কিন্তু এইখানে পেয়ে যাবে। তো এই হচ্ছে গাছের হেলথ, একদম প্রত্যেকটা পাতা থেকে শুরু করে প্রত্যেকটা কাণ্ড, প্রত্যেকটা জিনিস কিন্তু একদম সুন্দর চকচক করছে।
এটা হচ্ছে নামটকমাই ইয়েলো,
এই হচ্ছে নামডকমা ইয়েলো, এই গাছটাও কিন্তু তোমরা পাবে 300 টাকাতে, 300 টাকা।
300 টাকা।
অর্থাৎ বিদেশি যে সমস্ত ভ্যারাইটি, সেটা কিং অফ চাকাপাত, থ্রি টেস্ট বা যে সমস্ত চিয়াংমাই, এই ধরনের যে গাছগুলো, সেইগুলো আমরা ব্যানানা বাদ দিয়ে এই গাছগুলো কিন্তু আমরা 300 টাকা করে পেয়ে যাচ্ছি।
ব্যানানা বাদে, ব্যানানা বাদে। মিয়াজাকি আছে, মিয়াজাকি এদিকটাতে আছে,
আচ্ছা, মিয়াজাকিটা আমরা এবার দেখবো। মিয়াজাকির দাম কত রাখা হয়েছে?
300 টাকায় রাখা হয়েছে, তবে গাছটা একটু ছোট হবে।
আচ্ছা, মিয়াজাকির গাছ একটু ছোট, এই যে গাছ আমি দেখাচ্ছি তুলে, এটা কিন্তু 300 টাকা।
তবে ব্রাঞ্চ আছে অনেক গাছেই, দু একটা গাছ,
কিন্তু অনেক গাছে মাল্টি ব্রাঞ্চেজ গাছ, ঠিক আছে, যে গাছটার যে একটা জাস্ট মানে বসিয়ে দেওয়া হয়েছে এরকমই তো না।
অন্য গাছগুলোও দেখ।
আচ্ছা, আমরা মল্লিকা যে আমের গাছটা সেটা দেখে নেবো। এই গাছটার দাম কত?
এটা 80 টাকা দাম।
80 টাকা দামে কিন্তু তোমরা মল্লিকা পেয়ে যাচ্ছ। অর্থাৎ হিসেব করে দেখতে গেলে আমরা যদি এই বিদেশি ভ্যারাইটির গাছ একটা নিই, অর্থাৎ এই কিং অফ চাকাপাত বা চিয়াংমাই এই ধরনের গাছ একটা 300 টাকা দিয়ে নিলাম, টোটাল যদি 500 টাকার গাছ নিই, আমরা কিন্তু একটা ফ্রিতে মালটা মৌসুমির গাছ নিয়ে যেতে পারবো। এই একটা মল্লিকা আম গাছগুলো কিন্তু বহুত পুরনো গাছ, ঠিক আছে, জাস্ট মানে রেডি টু রিপোর্ট। আমরা গাছ লাগালে কিন্তু সঙ্গে সঙ্গেই এই গাছের গ্রোথ নিয়ে নেবে। গাছগুলো কিন্তু মানে একটাও ছোট গাছ সেরকম কিন্তু নয়। একটা বিদেশি ভ্যারাইটির গাছ দেখাই, R2E2, একাধিক গাছ পেয়ে যাবে এইরকম, জাস্ট এক্সাম্পলের জন্য দেখানো। এটাও 300 টাকা দামে রয়েছে।
আচ্ছা, পুষার ভ্যারাইটি কিছু আছে, পুষার দু রকম ভ্যারাইটি আছে।
আচ্ছা, পুষার ভ্যারাইটিগুলো আমরা,
এটা হচ্ছে অরুণিমা ভ্যারাইটি, পুষার অরুণিমা,
পুষা অরুণিমা কত দাম এটা?
150 টাকা।
150 টাকা। পুষা অরুণিমা তোমরা কিন্তু নিয়ে যেতে পারবে এখান থেকে মাত্র 150 টাকা দিয়ে।
গাছের গ্রোথ এরকম।
এবং গাছের গ্রোথ কিন্তু চোখে পড়ার মতো গ্রোথ।
আচ্ছা, পুষার সুরিয়াটা দেখাচ্ছি,
আচ্ছা, পুষা সুরিয়াটা আমরা দেখে নেব।
এইটা পুরোটাই পুষার সুরিয়া,
আচ্ছা, এইখানে যতগুলো গাছ আছে এটা কিন্তু পুষা সুরিয়া, তলা থেকে কিন্তু রুট চলে এসেছে, ঠিক আছে।
এইটা পুরোটাই পুষার সুরিয়া। আচ্ছা, একটা বার
এবং গাছের হেলথ দেখে তোমরা বুঝতে পারছো 3 ফুট।
এনাফ হাইট, মোটামুটি 3 ফুট 3.5 ফুট 4 ফুট।
এই গাছগুলো কিন্তু খুব একটা বেশি হয় না, ম্যাক্সিমাম 6-7 ফুট হাইট হয় বোধহয়। এবং হ্যাঁ,
হ্যাঁ, দুয়ার ভ্যারাইটি প্রত্যেক বছর ফলন ধরে। আর পুষা নিয়ে নতুন করে তো কিছু বলার নেই,
আচ্ছা, খুব সুন্দর গাছ। এই গাছটাও কিন্তু 150 টাকাতেই পাওয়া যাচ্ছে।
প্রত্যেকটা।
150 তো 150 টাকাতে পাওয়া যাচ্ছে।
হুম হুম এখানটায় 10 হরি আছে, 10 হরি একবার হয়, দেশি ভ্যারাইটি।
আচ্ছা,
এগুলো 10 হরি, এগুলো তোমার হচ্ছে 100 টাকা।
দশেরই আমরা 100 টাকায় পেয়ে যাচ্ছি, বড় গাছ।
গাছ বড় গাছ আছে, প্রায় 4 ফুট।
এটা কি গাছ আছে?
ওটা তো পুষা অরুণিমা বলবো।
পোষা অরুণিমা। আচ্ছা,
এখানটাতে কিছু হিমসাগর আছে,
হিমসাগর কত?
হিমসাগর 80 টাকা।
হিমসাগর কিন্তু আমরা এখানে 80 টাকায় পেয়ে যাব এবং বড় বড় হিমসাগরের কিন্তু চারা গাছ।
আচ্ছা, আলফানসো আছে এখানে,
আলফানসোটা আমরা দেখবো এবার। এখানে আলফানসো কিছু রয়েছে। আলফানসোর কত দাম?
আলফানসো 120,
আলফানসো কিন্তু খুবই সস্তা, যে বিখ্যাত আম আলফানসো, সেটা রত্নাগিরি আলফানসো, সেটা কিন্তু 120 টাকায় আমরা বাড়ি নিয়ে যেতে পারবো এরকম একটা গাছ।
যেটা রত্নাগিরি আলফানসো এটাই। আচ্ছা, গোপালভোগ একটা অনেকেই খোঁজে, গোপালভোগ আম দেখাচ্ছি। এগুলো হচ্ছে গোপালভোগ,
আচ্ছা একটু আচ্ছা, এই গোপালভোগ আম, এই গাছটার দাম কত?
এটা হচ্ছে গোপালভোগ আম, 150 টাকা।
150 টাকায় আমরা কিন্তু গোপালভোগ একটা খুব সুপরিচিত বহুল পরিচিত একটা আম গাছ, যেটা কিন্তু আমরা 150 টাকায় নিয়ে যেতে পারবো এবং ভালো গাছ।
গাছ ভালো গাছ।
এই হচ্ছে টোটাল আমের ভ্যারাইটিস।
তো এখানে আছে চৌসা, কিছু আছে, কাঁচা আছে
এখানে কিছু চৌসা রয়েছে, দেশি হোক কিংবা বিদেশি, সেটা কিং অফ চাকাপা, চিয়াংমাই থেকে শুরু করে পুষার বিভিন্ন ভ্যারাইটি, অরুণিমা, সুরিয়া হোক কিংবা আমাদের দেশি হিমসাগর, ল্যাংড়া, দশেরি, এই ধরনের গাছগুলো, সুবর্ণরেখা, এই ধরনের গাছগুলো কিন্তু ভ্যারাইটি ওয়াইজ দাম, অর্থাৎ বিদেশি ভ্যারাইটি গাছ কিছু রয়েছে 300 টাকা, 150 টাকায় পুষার ভ্যারাইটিগুলো পাচ্ছি, ব্যানানা 150 টাকায় পাচ্ছি, এবং অন্যান্য যে হিমসাগর 80 টাকা এবং কিছু গাছ রয়েছে 120 টাকা, 100 টাকা, 120 টাকা।
100 টাকা, 100 টাকা, 120 টাকা এরকম।
হ্যাঁ
তো দাম 19-20 করে দেওয়া যাবে, ওটা কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, দাম নিয়ে কোনো অসুবিধা নেই, দাম ঠিকঠাক এসে অবশ্যই নার্সারিটা ভিজিট করতে হবে এবং দাম নিয়ে অসুবিধা নেই। দাদা বলছে যেমনটা, দাম আমরা কিন্তু ঠিকঠাক দামে গাছ আমরা নিয়ে যেতে পারবো পছন্দ অনুযায়ী।
এটা গোলমরিচ,
আচ্ছা, একটা এর মধ্যে গোলমরিচের গাছ দেখে নিই, আমি আরও কখনো দেখিনি, আমিও প্রথমবার এই গাছটা দেখলাম।
এখানে আরও স্টক আছে,
গোলমরিচের গাছ এখনও আছে, প্রচুর রয়েছে। এটার দাম কত?
এগুলো 200 টাকা করে।
আচ্ছা, গোলমরিচের গাছ কিন্তু তোমরা যেহেতু এই গাছটা কিন্তু টবেও লাগানো যেতে পারে।
হ্যাঁ, এটা বাইরে থেকে আসে বলে একটু দামটা বেশি।
হ্যাঁ, বাইরের গাছ গোলমরিচ, এটা কিন্তু তোমরা সংগ্রহ করে নিতে পারো মাত্র 200 টাকা।
দেখতে পারো কেরল থেকে এগুলো আসে।
আচ্ছা, এরপর আমরা কি গাছ দেখব? এরপর আমরা গঙ্গাবর্ধন নারকেল গাছ দেখছি।
এগুলো হচ্ছে গঙ্গাবর্ধন নারকেল, দেখতে পারেন এই যে গঙ্গাবর্ধন। এগুলো আপনার হচ্ছে মোটামুটি 3 ফুট থেকে 3.5 ফুট হাইটে ফল আসে। তো 3 বছর ওটা আসেনি, অনেকেই বলে 3 বছর, 3 বছর আসেনি, 4 ফুট থেকে 5 ফুটের মধ্যে ফল আসে। তো গাছে ট্রিটমেন্ট করতে হয়, ট্রিটমেন্টটা অবশ্যই আমি জানিয়ে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা, ট্রিটমেন্ট জানতে পারা যাবে। গঙ্গাবর্ধন নারকেল মোটামুটি 4 বছরের মধ্যে ফল চলে আসবে কনফার্ম।
না, 4 বছর নয়, 3 ফুট থেকে 4 ফুট হাইটের মধ্যে।
আচ্ছা, 3 ফুট থেকে 4 ফুট হাইট করতে পারলে, অর্থাৎ যে গোড়া যে খাড়টা হয় নারকেল গাছে, 4 ফুট হাইট করতে পারলে কিন্তু ফল আসবে গ্যারান্টি। গঙ্গাবর্ধন আমরা কত টাকায় পাচ্ছি?
500 টাকা।
500 টাকায় কিন্তু আমরা গঙ্গাবর্ধন নারকেল, বড় গাছ আমরা কিন্তু কত বললে 500 টাকায় কিন্তু আমরা পেয়ে যাবো।
বড় গাছ আছে অনেক, 500 টাকা।
যে গাছটার কিছু বছর আগেও 1500 টাকা 1200 টাকা দাম ছিল, সেটা কিন্তু মাত্র 500 টাকায় পেয়ে যাবো। ভাই, এরপর আমরা আর কি দেখব?
তো এখানে কিছু চায়না লিচু আছে, এটা হচ্ছে 100 টাকা করে।
চায়না লিচু আমরা 100 টাকায় সংগ্রহ করে নিতে পারি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার রেড ডায়মন্ড পেয়ারা, এইরকম সাইজের গাছ, মানে বড় প্যাকেটে, এগুলো 100 টাকা করে দাম,
আচ্ছা আচ্ছা, 100 টাকায় রেড ডায়মন্ড পেয়ারা।
এইরকম সাইজ। কাঁঠাল আছে যেটাকে সুপার আর্লি বলা হয়, এইরকম গাছ হবে সুপার আর্লি, এগুলোর দামও 100 টাকা। আর
ভিয়েতনাম সুপার আর্লি যে কাঁঠালটা, সেটা 100 টাকা করে দাম।
100 টাকা করে।
অনেক রয়েছে, এগুলো যা স্যাম্পেলের জন্য আছে, তোমরা যত চাইবে তত কিন্তু পাবে।
আচ্ছা, এগুলো ছোটো গাছও আছে, ছোটো তো আপনি 80 টাকায় পেয়ে যেতে পারেন।
80 টাকায় কিন্তু ছোট গাছ পাওয়া যাবে, এগুলো একটু ম্যাচিওর গাছ। আচ্ছা, এরপর আমরা দেখে নেব কী গাছ রয়েছে।
আপেল গাছ, এটা হরিমন 99 আপেল,
হরিমন 99 এই আপেল গাছ, এটার দাম কত?
আপেল এটা হচ্ছে 150 টাকা।
150 টাকায় কিন্তু আমরা একটা হরিমন 99 আপেল পাবো।
আর এটা আমাদের ওয়েদারে ফল হয়
হ্যাঁ, আর একটা যে আপেল হয় আর না, ওটা নেই না?
না, ওটা রাখছি, এটা ভালো রেজাল্ট, এটাই আপাতত আছে।
আচ্ছা আচ্ছা, এটার কিন্তু ফল হয়েছে, আমি একটা জায়গায় দেখেছি, এখান থেকেই নিয়ে যাওয়া।
আতা, বোড়ানগর আতা, যেটা সবুজ আতা, যেটা
আচ্ছা, আতা এমন একটা গাছ যেটা খুঁজলেও কিন্তু পাওয়া যায় না। এই গাছগুলো কিন্তু আমরা যেমন বাগানে লাগাতে পারি, সেরকম কিন্তু টবেও খুব সুন্দর হয় এবং কিছু কিছু গাছে ফুল চলেও এসেছে।
ছোটো গাছে ফুল এসে গেছে,
এর মধ্যে ইতিমধ্যে কিন্তু ফুল চলে এসেছে ছোট্ট গাছে।
এই যে এই গাছটাতেই ফুল এসেছে।
এই আতার দাম কত?
আতা আপনার হচ্ছে 80 টাকা করে দাম।
মাত্র 80 টাকায় কিন্তু আমরা একটা আতা গাছ কালেক্ট করে নিতে পারি।
এই একটা আছে গোল্ডেন আতা আছে,
আচ্ছা,
এগুলো হচ্ছে গোল্ডেন আতা, এটা 100 টাকা।
এই গাছটার দাম কত? আচ্ছা, এই গোল্ডেন আতা 100 টাকা দাম মাত্র।
এটাও খুব তাড়াতাড়ি ফুল এসে যায়।
তাড়াতাড়ি ফুল চলে আসবে এবং গাছটা গরমের জন্য এরকম হয়ে আছে, গাছটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
এটা চেঞ্জ করতে হবে, পটিং চেঞ্জ করে।
ঠিক আছে, পটটা চেঞ্জ করলে কিন্তু নতুন পাতা নতুন ব্রাঞ্চ আসবে। এটা কি লিচু আছে?
এটা বোম্বাই লিচু,
আচ্ছা, বোম্বাই লিচু কত দাম?
100 টাকা করে,
100 টাকায় কিন্তু এরকম ম্যাচিওর গাছ আমরা, বেশ ম্যাচিওর এই লিচু গাছগুলো, এগুলো কিন্তু আমরা কালেক্ট করে নিতে পারি। 30 টাকায় G9 কলা এবং লাল কলা যেটা, সেটা আমরা 80 টাকায় কালেক্ট করতে পারবো।
80 টাকা।
এরপর আমরা কিছু পাতি লেবু দেখে নেব। এটা কি পাতি?
এটা হচ্ছে কলকাতা পাতি,
কলকাতা পাতি মানে গোল যেটা হয়, তাই তো?
গোল হয় যেটা, সারা বছর হয় যেটা।
আচ্ছা আচ্ছা, আমি একটা গাছ তুলি। এই যে গাছের সাইজ, এতে কিন্তু ফুল বা ফল খুব তাড়াতাড়ি শীঘ্রই চলে আসবে।
কিছু গাছে ফল ছিল, ফল দেখে বিক্রিও হয়ে গেছে।
ফল দেখে গাছগুলো বেরিয়ে গেছে, আবার কিন্তু ফল চলে আসবে। সারা বছরই বোধহয় ফুল হয়, সারা বছরই কিন্তু হয় যে পাতি লেবুগুলো।
হ্যাঁ হ্যাঁ, সারা বছর। গাছটাকে একটু ম্যাচুরিটি হবে।
হ্যাঁ, এটার দাম কত?
এটা 60 টাকা।
60 টাকা দামে কিন্তু আমরা কলকাতা পাতি।
আচ্ছা, এটা হচ্ছে থাই পাতি, এখানে কিছু আছে থাই পাতি, এগুলো 70 টাকা করে।
এটা থাই পাতির গাছ কী দাম আছে? 70 টাকা করে আমরা ফুল অলরেডি চলে এসেছে কিন্তু পাতিলেবু গাছে।
এগুলো এই যে ফুল আসতে আরম্ভ হয়ে গেছে, সবেতেই কম বেশি আসছে, এবার ফুল দেখে দেখে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, 70 টাকায় কিন্তু আমরা একটা থাই পাতি খুব সহজেই কালেক্ট করে নিতে পারি।
আচ্ছা, কেরল নারকেল, কেরল 220 টাকা।
কেরল নারকেল কী দাম আছে? 220 টাকায় আমরা কেরল নারকেল গাছ কিন্তু পেয়ে যাব।
এরপর
আচ্ছা, আপনার হচ্ছে এখানে এটা হচ্ছে আপনার L49 পেয়ারা আছে। এই যে
L49 পেয়ারা, ফল সমেত গাছ,
ফলটা কোনো ফ্যাক্টর নয়, ফল তো হবেই।
ফল সমেত পেয়ারা গাছ কিন্তু তোমরা চাইলেই নিয়ে যেতে পারো। এবং ফল সমেত মানে নিশ্চয়ই বুঝতে পারছো গাছগুলো ম্যাচুরিটি কতটা। এই গাছগুলো কী দাম আছে?
40 টাকা করে।
40 টাকায় কিন্তু আমরা L49 একটা পেয়ারা গাছ মাত্র 40 টাকায় সংগ্রহ করে নিতে পারি।
এই এবারে
এবং খুবই সুন্দর, মানে গাছের গ্রোথ যেমন ভালো, ফলও কিন্তু চলে এসেছে।
এটা হচ্ছে আপনার মিট মশলা, যেটা অল প্রাইস বলা হয়, এটা
হ্যাঁ হ্যাঁ, অল টাইম স্পাইস না, অল স্পাইস বলে বোধহয়।
অল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, কী দাম আছে এটা?
এটা আপনার হচ্ছে 80 টাকা দাম।
80 টাকায় কিন্তু অল স্পাইস, মানে সমস্ত মশলার গন্ধ ওঠে এটা থেকে।
একটু হ্যাঁ হ্যাঁ, এটা একটু বড় গাছ, আর ছোটো গাছ নিলে 60 টাকা দাম।
হ্যাঁ, 60 টাকায় ছোটো গাছও পাওয়া যাবে।
ছোটো গাছটাও দেখাচ্ছি। ছোটো গাছ হচ্ছে
আচ্ছা, 60 টাকায় কিন্তু এই অল স্পাইস গাছটা আমরা কালেক্ট করে নিতে পারি।
ছোটো। আচ্ছা, অনেকেই খুঁজে একটা গাছ, স্বর্ণচাপা ফুলের গাছ, সচরাচর পাওয়া যায় না। জোর কলমের গাছ আছে এই যে,
আচ্ছা, কী দাম আছে এই গাছটা?
এইটা হচ্ছে আপনার 100 টাকা দাম পড়বে জোর কলম।
আচ্ছা, স্বর্ণচাপা জোর কলমের গাছ 100 টাকা।
তারপরে কামরাঙা আছে, মিষ্টি কামরাঙা 60 টাকা, 60 টাকা,
মিষ্টি কামরাঙা আমরা 60 টাকায় পেয়ে যাবো। আরও গাছ আছে এখানে, জাস্ট বের করা হয়েছে এই গাছগুলো এক্সাম্পল দেখানোর জন্য। এই গাছগুলো কিন্তু মাদার গাছ, তো এখান থেকে কলম কাটা হয় বেশ কিছু গাছের। এবং এই ধরনের টবে কিন্তু আমরা সহজেই এই পেয়ারা থেকে শুরু করে সবেদা, মালটা, আমরা বোধহয় ধরেও আছে, ঠিক আছে, এরকম টবে কিন্তু আমরা খুব সহজেই করতে পারি এই গাছগুলো। হচ্ছে থাই অল টাইম, এটার দাম কত?
60 টাকা।
60 টাকায় কিন্তু আমরা Thai all time, all time তো অল টাইম, মুকুল কিন্তু চলে এসছে, আমও রয়েছে।
সে মুকুল আছে, কিছু গাছে আমও আছে।
থাই অল টাইম আমরা কিন্তু 60 টাকা, 60 টাকায় পেতে পারি।
হুম হুম,
আচ্ছা, আম হলো, লিচু হলো, কাঁঠালও হলো, নারকেলও হলো, কিছু সবেদা এবং আরও অন্যান্য কিছু গাছ দেখে নেব।
এটা কালো পাতা সবেদা।
কালোপাতি সবেদার কিন্তু রাশি রাশি স্টক, রাশি রাশি। কালোপাতির দাম কত আছে?
এগুলো আপনার 80 টাকা করে, এইরকম সাইজের গাছ।
বড় বড় সাইজ গাছ, কালোপাতি খুব বিখ্যাত একটা সবেদা। এটা কিন্তু মানে ছাদ বাগানে 12 ইঞ্চির যে টব হয়, টবে খুব ভালো হয়।
এগুলো 9 মাসের গাছ,
এটার দাম 80 টাকা, মাত্র 80 টাকায় কিন্তু আমরা
80। তো দাম নিয়ে কোনো ব্যাপার নেই, 10 টাকা সব লেস করা যেতে পারে।
সেটা সবে জায়গায় এই চ্যানেলের থ্রুতে এলে অবশ্যই দাম লেস হবে, এটা আমার গ্যারান্টি।
তাইওয়ান পিঙ্ক পেয়ারা,
তাইওয়ান পিঙ্ক কী দাম আছে?
এগুলো 70 টাকা করে দাম আছে।
70 টাকায় আমরা কিন্তু তাইওয়ান পিঙ্ক পেয়ারা চারা
এই পেয়ারা হওয়ার জন্য গাছগুলো সেরকম ডেভেলপ।
বলেছিলাম না গাছ ফ্রি দেওয়া হবে?
নিয়ে যেতে পারি।
হ্যাঁ, এই সাইজের একটা মালটা মৌসুমি, ছোট জাতা গাছ না কিন্তু, এই সাইজের একটা মালটা মৌসুমি লেবু কিন্তু 500 টাকার গাছ কিনলে আমরা বিনামূল্যে নিয়ে যেতে পারবো।
ছোটো গাছ,
কাটিমন যে গাছটা সেটাই আম ধরে, তার প্রমাণ হচ্ছে এই
প্রত্যেকটা ডালে ডালে।
প্রত্যেকটা ডালে ডালে আম। ঠিক আছে, গাছটা বাড়ানোর জন্য বহুবার মুকুল কেটে দিয়েছে, কিন্তু তাও একে থামানো যায়নি। এ কিন্তু আম দেবেই, এরকম একটা চিন্তাভাবনা নিয়ে নিয়েছে। এই হচ্ছে কাটিমন আমের গাছ। এই গাছটার বয়স কত?
আগের বছর এখনও লাগিয়েছিলাম, তবে একটু বড় অবস্থাতে লাগিয়েছিলাম, হিসেব মতো 2 বছর ধরতে পারো। মাটিতে 1 বছর আছে।
আচ্ছা, এই মাটিতে 1 বছর আছে, এই গাছটার বয়স হচ্ছে টোটাল 2 বছর। তাতেই কিন্তু অন্তত খানকুড়ি আম গাছটাই ঝুলছে। আচ্ছা, ফল গাছ তো আমরা প্রচুর দেখলাম, এবার একটু অন্যান্য কিছু দেখা যাক। চলো কিছু হয়া দেখাই তোমাদের। এখন হয়ার যে ক্রেজ সেটা প্রচুর বেড়েছে ইদানিংকালে, সেই হয়ার ক্রেজটা বজায় রেখে কিছু হয়া দেখতে চলেছি। কি ভ্যারাইটি নেই, হয়া কার্নোসা, হয়া অক্সটালিস থেকে শুরু করে বিভিন্ন ভ্যারাইটির হয়া, রাশি রাশি, একটা দুটো কিন্তু না। হায় দেখা যাচ্ছে লাস্ট অবধি কিন্তু পুরোটাই এখানে হয়া। আচ্ছা, হয়ার দাম কি আছে?
ছোটো গাছ যদি এরকম গাছ নেন, এগুলো হচ্ছে আপনার 60 টাকা দাম।
আচ্ছা, 60 টাকায় কিন্তু আমরা এত সুন্দর, মাত্র 60 টাকা। 60 টাকায় হয়া পাওয়া যায় না, 60 টাকায় হয়া পাওয়া যায় না। এরকম সাইজের গাছ একটা দুটো পাতার হয়তো পাওয়া গেলে যেতে পারে, কিন্তু 60 টাকা এই গাছ পাওয়া যায় না। এখানে কিন্তু 60 টাকায় দিচ্ছে। এই হচ্ছে গাছের গ্রোথ, এই হচ্ছে গাছের চেহারা।
আর বড় গাছ রেডি গাছ যদি নেন 150 টাকা দাম পড়বে।
আর একটা গাছ যদি আমরা মনে করি যে এরকম নিয়ে গিয়ে জাস্ট এরকম ঝুলিয়ে দেবো, নিয়ে যাব, নিয়ে ঝুলিয়ে দেবো, 150 টাকাতে আমরা কিন্তু কালেক্ট করে নিতে পারি, একদম রেডি গাছ।
রেডি গাছ।
এই হচ্ছে হয়া, অসংখ্য কি ভ্যারাইটির হয়া নেই, সব হয়াই কিন্তু এখানে রয়েছে।
অ্যাডেনিয়ামের
আচ্ছা, রয়েছে কিছু অ্যাডেনিয়ামের কালেকশান। এখানে যেমন চারা গাছ রেডি হচ্ছে অ্যাডেনিয়ামের, তার পাশাপাশি এখানে রয়েছে একদম ফুল সহ গাছ। এটা পছন্দ নাকি এই ধরনের ফুল পছন্দ? আরও বহু ধরনের কিন্তু এখানে ফুল আসছে বেরিয়ে যাচ্ছে, আসছে বেরিয়ে যাচ্ছে, এই ধরনের প্রচুর অ্যাডেনিয়াম কিন্তু রয়েছে এখানে।
ফুল আসছে বেরিয়ে যাচ্ছে,
অর্থাৎ ফল গাছ যেমন এই নার্সারিতে পাওয়া যাবে, তার পাশাপাশি হয়া রয়েছে, রয়েছে দারুণ দারুণ অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়ামের দাম কত?
এগুলো 100 টাকা করে।
100 টাকা, মাত্র 100 টাকায় এরম বেশ মোটা কটেক্সের এবং রোজি ভ্যারাইটির গ্রাফটের গাছ।
সব রোজই ভ্যারাইটি।
দেখো পেছন থেকে শেকড় চলে এসেছে। এই গাছগুলো কিন্তু আমরা কালেক্ট করে নিতে পারি মাত্র 100 টাকা দাম। দেখো এইখানে চলছে কলম কাঠ। এটা কি গাছ
এটা সবেদার গ্রাফটিং চলছে।
সবেদার গ্রাফটিং কিন্তু চলছে অলরেডি।
সম্ভবত আগের বছর একটা ভিডিওতে দেখিয়েছি সেই গাছগুলো কীরকম গঠন হয়েছে দেখতেই পাচ্ছ।
আগের বছর ভিডিওতে দেখিয়েছিলাম, হ্যাঁ ওইটা আগের বছরের গাছ, ঠিক এই রকম অবস্থায় ছিল।
এই গাছগুলো এরকম গঠন হয়ে যাবে।
এগুলো হয়ে যাবে, গ্রাফটিং কিন্তু চলছে। অর্থাৎ এটাই হচ্ছে এই নার্সারির গাছের কারখানা। এখানে যেমন সবেদার গ্রাফটিং চলছে, এই গাছগুলো রাখা আছে, গ্রাফটিং হবে। পেয়ারার গাছ দেখে নিই, গাঁটে গাঁটে কিন্তু পেয়ারা ধরে আছে।
কলমও বাঁধা হয়েছে সব রকম।
এবং এই দেখো এইখানে চলছে আসল কাণ্ড কারখানা।
এইভাবেই কিন্তু গুটি কলম করে জামরুলের চারা তৈরি করা হচ্ছে এই নার্সারিতে এবং সেই চারা বিক্রি করা হচ্ছে। যখন ফল হবে, আমি কথা দিচ্ছি, যদি ফল হয়, যখন যে জামরুলের যে সিজনে ফল হয়, তোমরা ফল টেস্ট করে কিন্তু গাছ নিয়ে যেতে পারো।
এটা হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটা হবে তো? এটা সম্ভব তো? পসিবল তো?
ফল তো সবাই খায়, পাখি থেকে মানুষ থেকে সবাই আমরা খাই।
ফল টেস্ট করে তোমরা কিন্তু এখান থেকে গাছ কালেক্ট করতে পারো। এখানে কিছু গ্রাফটিংয়ের মেটেরিয়ালস রয়েছে, যেটাকে বলে রুট স্টক, সেই রুট স্টকগুলো রয়েছে। যে কেজি পেয়ারাটা দেখা গেল, সেই কেজি পেয়ারাটারই চারা হচ্ছে এইগুলো। তার মধ্যেও একটাতে ফল চলে এসেছে, আরও কিছুতে ফল আসছে।
ফল কিছু কিছু আছে
তো এই হচ্ছে সেই চারা। এই চারার দাম কত?
40 টাকা করে।
40 টাকা করে কিন্তু এই চারাগুলো তোমরা কালেক্ট করতে পারো। ফল তো তোমরা দেখলেই, এই চারাগুলো কিন্তু মাত্র 40 টাকায় কালেক্ট করা যেতে পারে। এগুলো কি আম আছে?
ওগুলো সব এক ফলাম, এগুলোর দাম তবে একটু কম আছে তার থেকে।
আচ্ছা, এগুলো কি আমার ভ্যারাইটি কি?
এগুলো ভ্যারাইটি সব মিক্সড আছে, হিমসাগর আছে, আম্রপালি আছে, তারপরে সুবর্ণরেখা আছে।
আচ্ছা,
এখানটাতে বেশি সুবর্ণরেখাটাই আছে,
সুবর্ণরেখা, হিমসাগর আর
হচ্ছে আম্রপালি।
আম্রপালি, এই আম গাছগুলো কিন্তু এখানে রয়েছে। এগুলোর দাম কত?
ওগুলো 70 টাকা করে।
70 টাকা করে কিন্তু তোমরা এই গাছগুলো মাত্র 70 টাকা, এরকম বড় বড় গ্রো ব্যাগে বসানো আম গাছ কিন্তু 70 টাকায় কালেক্ট করতে পারবে।
এইখানে কাটিমন কিছু আছে দেখাতে পারো,
এখানে রয়েছে কিছু কাটিমনের গাছ।
বড় গাছ এটা, এটার দাম আপনার 150 টাকা দাম পড়বে।
হ্যাঁ, আচ্ছা, বড় কাটিমনটা 150 টাকা,
হ্যাঁ, ছোটো যদি এরকম নেন তো 80 টাকাতে পেয়ে যাবেন।
আর ছোট যে কাটিমনগুলো রয়েছে সেইগুলো 80 টাকা। অর্থাৎ যেমন গাছ তার তেমন দাম। এইখানে আরও একটা কি কাণ্ড কারখানা চলছে দেখে নিই। এই যে এইভাবেই কলম বাঁধার কাজ কিন্তু চলছে। পেয়ারার কলম বাঁধা হয়েছে, অসংখ্য কলম বাঁধা হয়েছে, ঠিক আছে। এরপর এগুলোতে শেকড় আসবে এবং তারপরেই কিন্তু গ্রো ব্যাগে সরাসরি বসে যাবে এবং পেয়ারাও হয়ে আছে। অর্থাৎ এটা যখন মানে কলমটা হবে, আশা করি পেয়ারাটা ঝরে পড়বে না, তখন পেয়ারা সমেতই তোমরা কলমটা কালেক্ট করতে পারবে। তো এই নার্সারিতে এলে যেমন থাকছে গাছের অফার, তেমন তোমরা দেখে যেতে পারবে হাতে নাতে কীভাবে গ্রাফটিং বাঁধা চলে, কীভাবে গুটি কলম প্রস্তুত হয়। রয়েছে যেমন মাদার গাছ, তার পাশাপাশি বিভিন্ন ধরনের বিদেশি ভ্যারাইটি, আম থেকে শুরু করে লিচু থেকে শুরু করে সবেদা, পেয়ারা, সমস্ত ভ্যারাইটির ফল, তার পাশাপাশি বিভিন্ন ধরনের হয়া এবং অ্যাডেনিয়াম তোমরা কালেক্ট করতে পারবে। আজকের মতো ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আবার একদিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই।